মাজিদের কোন আয়াতে কিংবা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিসে বলা নেই যে তোমরা আহলে হাদিস হও। আমি মোহাম্মদ নাসির উদ্দিন চাঁদপুরী ওপেন চ্যালেঞ্জ করে যাচ্ছি, কিয়ামতের সকাল পর্যন্ত আমার চ্যালেঞ্জ ইনশাআল্লাহ বাকি থাকবে। যারা আজ এই ঘুটিয়ারি শরীফের প্রোগ্রামে জবাব দিতে চাইছেন তাদেরকে বলতে চাইছি, আনুন কোরআনের কোন আয়াতে আছে কিংবা কোন সহিহ হাদিসে বলা আছে আমার উম্মত আহলে হাদিস হবে, আহলে হাদিস, আহলুল হাদিস। আনো নবীর বাণী, আল্লাহর আয়াত একটা চাইছি, একটা পারবে না, পারবে না, পারবে না। সময় থাকলো কিয়ামতের সকাল পর্যন্ত। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানুষ, আমাদের মাপকাঠি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং জামাতে সাহাবা। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত চাই, আমরা আহলে হাদিস হতে চাই না, আমরা আহলে সুন্নাহ। ফিতনার যুগে মুক্তির পথ আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ, আহলে হাদিসের পথ নয়। আহলে হাদিস হতে হবে। ইমামে কোরআনের একটি আয়াত চাইছি, একটি সহিহ হাদিস চাইছি। লাইভে যারা বসে আছেন জবাব চাই। মুহাদ্দিসিন ইকরামের পরিভাষায় আহলে হাদিস শব্দটি মুহাদ্দিস শব্দের প্রতিশব্দ হিসাবে ব্যবহৃত হয়েছে। যারা বড় বড় মুহাদ্দিস তাদেরকে আহলে হাদিস বলা হতো। সেই নামটি এই ভারতবর্ষের ইংরেজদের কাছ থেকে নিজেদের জন্য যারা বরাদ্দ করেছে, আজ তারা বলছে এই দেখো অমুক জায়গা আছে আহলে হাদিসরাই হকের উপর, আহলে হাদিসরাই নাজাত প্রাপ্ত। ওই আহলে হাদিস মানে মুহাদ্দিস। আজ বেলেট দিয়ে দাড়ি চাচা হাদিস কাকে বলে জানে না, বাংলায় হাদিস পড়ে নিজেদেরকে আহলে হাদিস বলছে, তার মানে বড় বড় মুহাদ্দিস বনে গেছে। অনেক ব্রাদার, অনেক সিস্টার, অনেক ফাদার মাদার তৈরি হয়েছে, উম্মতের ঈমান লুট করছে। সাবধান। আহলে হাদিস বা আহলুল হাদিস কাকে বলে? মুহাদ্দিসগণের পরিভাষায় আহলে হাদিস বা আহলুল হাদিস তারা যারা মুহাদ্দিসিন, আর এ সমস্ত মুহাদ্দিসিন সকলেই কোনো না কোনো নির্দিষ্ট মাযহাব মেনে চলতেন। যদি দেখতে চান তাজকিরাতুল হুফাজ আর এ ধরনের রাবিদের মুহাদ্দিসদের জীবনী খুলে দেখুন, সব মুহাদ্দিসদের জীবনীতে লেখা আছে ইনি হানাফি, উনি শাফি, উনি মালিকি, উনি হাম্বলি। যারা মুহাদ্দিস তারাও কোনো মাযহাব মানছেন। আর এই মুহাদ্দিস শব্দের প্রতিশব্দ আহলে হাদিস। কোন কোন হাদিসের কিতাবে লেখকেরা ব্যাখ্যা করতে যে আহলে হাদিস বা আহলুল হাদিস শব্দ বলেছেন, সেই শব্দটা চুরি করে ইংরেজ সরকারদের কাছ থেকে নিজেদের জন্য বরাদ্দ করেছে, এরাই কিন্তু আহলে হাদিস। আমার হানাফি চাবুক কিতাবের শুরুতে আমি এর তাফসিলি আলোচনা করেছি। তারা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের কাছে আহলে হাদিস নামটি বরাদ করার জন্য কিভাবে দরখাস্ত দিয়েছিল এবং কোন কোন রাজ্য সরকার তাদের অনুমোদন করেছিল।